হ্যালো বন্ধু, সবাই জিজ্ঞাসা করে যে টিয়া পাখি দুটো কী করে পোষ মানিয়েছো। তো আমি দুটো টিয়া পাখি আমার কাছে সবসময়ই থাকে, আমি কাজ করি যখন তখন আমার সঙ্গেই থাকে। এই যে দেখা যাচ্ছে দুটো টিয়া পাখি আমার সঙ্গে। তো আমার কমেন্টে লিখে পাঠায় যে সবাই এরকম বলে যে দাদা আপনারা টিয়া পাখি কোথায় দেখছি না তো। তাই এরা এত বদমাইশ, আমি যখন কাজ করি তখন আমার সঙ্গে ওরা সবসময় থাকে। আর এরা দুজনা খুব মানে গন্ডগোল ওরা দুজনের মধ্যে। এই যে একজনা বসে আছে, আর একজনা আমার এই কেস ফার্মে এই যে উপরে বসে আছে, দেখাচ্ছি। এই যে এরা হচ্ছে দুজনা। এরা এত বদমাইশি করে সারাদিন, আমি কাজ করবো আমার ঠিকমতো কাজও করতে দেয় না। তো এদের জন্য আমি স্ট্যান্ড ফ্যান চালাই, কারণ উপরে ফ্যান চালালে পরে এদের অসুবিধা হবে, পাখায় লাগবে, লেগে এদের ডানা কেটে যাবে কিংবা মানে ক্ষতি হবে। সেই কারণে আমি এদের জন্য আমি স্ট্যান্ড ফ্যান কিনে নিয়ে এসেছি। তো স্ট্যান্ড ফ্যান এই কারণে কিনে নিয়ে এসেছি যে যেন আমার পাখি দুটো কোনো ক্ষতি না হয়, সেই কারণে আমি স্ট্যান্ড ফ্যান কিনে নিয়ে এসেছি। কারণ আমি সবসময় ফার্মে থাকি আর এরা আমার ছাড়া কোথাও থাকে না। আমি যেখানে যাব, বাজারে কিংবা মাঠে, এবং যদি আমি মাঠে কোনো কারণে একটু ঘুরতে যাই, একটা মাঠে একটা বটগাছ আছে, ওই বটগাছে যখন যাই আমার সঙ্গে এরা চলে যায়। তাই এরা দুজনা সবসময় থাকে। আর যখন খেতে বসবো তখন এরা দুজনে চলে যায় আমার সঙ্গে, খাবার টেবিলে বসে দুজনাই খাবার খাবে। আর আমার ফার্মে ঢুকে এত দুষ্টুমি করে যে ধারণার বাইরে। মানে আমার যে অটো ডিঙ্কার, এই যে অটো ডিঙ্কারের যে পাইপগুলো দেখতে পাচ্ছেন, এই যে অটো ডিঙ্কারের পাইপ, এগুলো ফুটো করবে, কারেন্টের তার দাঁত দিয়ে কাটবে। এত বদমাইশ ওরা, মানে দাঁত তো না ঠোঁট দিয়ে কাটে, এত বদমাইশি করে দুটোই। সত্যি আমি জানি না আজ জন্মে মনে হয় এরা আমার যথেষ্ট, আমার মনে হয় কোনো বন্ধু ছিল, এই জন্য আমার সঙ্গে সবসময় থাকে। তো এরা আমার ছাড়া কোথাও থাকে না, আমি সবসময় আমার কাছে থাকে। তো আমি এরকম এদের সঙ্গে ভিডিও করি। তো অনেকে কমেন্টে লেখে, দাদা আপনার আজকে টিয়া পাখি দুটো খুব ভালো, টিয়া পাখির ভিডিও রোজ ছাড়বে। তো আমি রোজ ছাড়ার সময় পাই না, এই ফার্মে কাজ করি তো সেই কারণে ছাড়ার সময় পাই না। তো মাঝে মধ্যেই ভিডিও, মানে মাঝে মধ্যে আমি ভিডিও করি যখন টাইম পাই, কাজের শেষের দিকে একটু ভিডিও করি। এই দেখেন দুটো টিয়া পাখি, এই দেখেন একটা করে চলে গেল। খুব বদমাইশি করে, আমার এই মুরগিদের প্রতি মানে খুব অত্যাচার করে এরা। এই একটা তো অতিরিক্ত বদ। তো এই কারণে আমি ঘর আটকে দিলে পর কী হয়, ওই মানে ঘরে যদি কোথাও ফাঁকা থাকে সেই ফাঁকা দিয়ে ওরা চলে আসবে, এসে এরকম ডিস্টার্ব করবে। কেউ ঘরে বসবে, ঘরে বসে কিংবা কেউ আছে কেস ফার্মে যে উপরে বসে বসে থাকবে, এই যে বদমাইশি করছে। এটা ছোটো, এটা হচ্ছে বড়, এটা হচ্ছে বড়, ঘাড়ে যেটা বসে আছে এটা বড়, আর এই দেখেন এটা ছোট। এ সবসময় বদমাইশি করে, সবসময় এই যে চলে আসছে কাছে, এত বদমাইশি করে ধারণার বাইরে। আমি এদের অ্যাকচুয়ালি কি বলবো, এত ভালোবাসা দিই, কারণ এদের আমারও ভালো লাগে না এদের থুয়ে। কারণ আমার হচ্ছে গিয়ে সবসময় আমি এদের জন্যেই এদের খুঁজে খুঁজে বেড়াই। কারণ আর এরা যদি এক মিনিটের দিকে চলে যায় তখন আমি ডাক দিয়ে চলে আসে। আমি 2-4 মিনিট 5 মিনিট পর পর আমি ডাক দিই, কারণ এরা গাছে, আমাদের এখানে বড় তেঁতুল গাছ আছে, তো আমি ওই বড় তেঁতুল গাছে এরা উড়ে যেয়ে বসে। এ বসলে পরে অন্য টিয়া পাখি এসে ওদের সঙ্গে, মানে ওদের সঙ্গে উড়তে চলে যায়। তো সময় তো আমি খুঁজে পাইনি, যখন আমি চিটকি মেরে ডাক দিই, ভিডিও করছি, দেখান কত সুন্দর মানে ই করছে, আদর দেখাচ্ছে। এবেল একটু কথা বলো তো, এবেল, এবেল দেখো তোমাকে সবাই দেখবে। মিটু একটু পাপ্পি দাও, সবাই দেখবে। সবাই দেখবে। এবেল একটু পাপ্পি দাও তো। দুষ্টুমি করছে, এত বদমাইশ এরা, এ সব কিছু করে, পাপ্পি দেয় এবং কথা বলে। এদের মানে এদের একটা মানুষের থেকে এরা অতিরিক্ত ভালোবাসে, এত ভালোবাসে ধারণা বাইরে না দেখলে বুঝতে পারবে না। তো আমাকে একজনা এক ইউটিউবার জিজ্ঞেস বলছিল, দাদা আপনার বাড়ির ঠিকানা দিন, আমি যাবো আপনার ওখানে পাখি দেখার জন্য। তো আমার পাখি আমি বলেছি যে ঠিকানাও দিয়েছি, তারা পাখি দেখার জন্য আসবে, তো অবশ্যই আসুক। আমি তাদের সঙ্গে পাখি সম্বন্ধে পাখি নিয়ে ভিডিও করবে মনে হয়, হয়তো ভিডিও যদি করে করুক, কোনো আমার আফসোস নেই। আমিও চাইবো যে তারা এসে ভিডিও করুক পাখিদের নিয়ে। আমার পাখি দুটো সবাইকে দেখে একটু ভালো লাগবে, বাচ্চারা দেখবে ইউটিউবে খুব ভালো লাগে, বাচ্চারা টিয়া পাখি ভিডিও দেখে খুব খুশি হবে। কারণ অনেকে ভিডিও ছাড়ে, অনেকে অনেক রকমভাবে ভিডিও ছাড়ে, অনেক পাখি অনেকভাবে পোষ মানায়। তো আমার ব্যাপার আছে, আমি খাঁচায় পুষে কোনোদিন পাখি রাখতে চাই না, আর বনের পাখি কোনোদিন খাঁচায় পোষার ইচ্ছা নেই আমার। ওদের স্বাধীনকে পরাধীন করা উচিত না, তো এরা সবসময় নিজে স্বাধীনই থাকে। ঠিক আছে, এইটুকু বলে ভিডিওটা শেষ করলাম, পরের ভিডিও আবার দেখা হবে।